নমস্কার, SPOT ON NEWS আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন প্রশান্ত চক্রবর্তী। মোহনবাগান কেরল ব্লাস্টার্সের কড়া জবাব এড়িয়ে তিনজন থেকে চারজন বিদেশি তারা খেলিয়েছে, তা সত্ত্বেও মোহনবাগানের ইয়ং ব্রিগেড 2-1 গোলে ম্যাচটি জিতেছে এবং তারা চলে গেল সেমিফাইনালে। প্রশান্ত, তুমি পুরো ম্যাচটা দেখেছো, কি বলবে মোহনবাগানের ইয়ং ব্রিগেডের এই জয় সম্পর্কে?
সব থেকে বড় কথা হচ্ছে জয়দা, আজকের মোহনবাগানের এই জয়টা দলগত সংহতির জয়। কারণ কি, এই টিমটার মধ্যে RFW এর জুনিয়র কিছু ছেলে যারা কলকাতা লিগ খেলেছে, সেরকম কিছু ছেলের সঙ্গে কিন্তু বুদ্ধি করে সিনিয়র
শুধু কলকাতা লিগ খেলেনি, কলকাতা লিগের সময় ডেগি দলটাকে এক সূত্রে গাঁথতে পারেনি, পরবর্তীকালে তারা রিলায়েন্স রিলায়েন্স
না, কলকাতা লিগে সালাউদ্দিন কলকাতা লিগে খেলেছিল, তোমার সোহেল বাট খেলেছিল। মানে আমি বলতে চাইছি জয়দা, যে জুনিয়র ব্রিগেডটা আর কি মোহনবাগানের জন্য তৈরি হয়েছে, তার সাথে টিম ম্যানেজমেন্ট এবং সাপোর্টিং স্টাফদের অবশ্যই কৃতিত্ব আমি দেবো। তার কারণ হচ্ছে এই দলটাকে কম্বাইন করার জন্য মোহনবাগান কর্মসমিতি, মোহনবাগান দলের যে ম্যানেজমেন্ট আছে তাদেরকে আমি সাধুবাদ জানাবো। তাদের মধ্যে একটা পরিকল্পনার ছাপ দেখা গেছে সারা বছর ধরে। কারণ কি, এই টিমটার মধ্যে সাহাল আব্দুল সামাদ এবং আশিক কুরুনিয়ান যে দুটো ছেলেকে নিয়েছে, সেই দুটো ছেলেই কিন্তু আজকে অসাধারণ ফুটবল খেলেছে এবং তাদের যে কোয়ালিটির প্রতি সম্মান আছে সেটা তারা নিজেরা মাঠে প্রমাণ করেছে। আশিক কুরুনিয়ান প্রান্ত বদল করে পরের পর বল ক্রস রেখেছে এবং সেকেন্ড গোলটা তো অসাধারণ সেন্টার এবং বুদ্ধিদীপ্ত সোহেল বাটের গোল। এবং আমি বলবো এই ছেলেটি সালাউদ্দিনও কিন্তু উইং, মানে উইং প্লেটা খুব ভালো হয়েছে।
তুলনায় আশিক কুরিয়ান বা সাহালের চেয়ে কম পরিচিত, তা সত্ত্বেও সালাউদ্দিন কিন্তু আজকে আমাদের চোখ টেনে নিয়েছে।
সালাউদ্দিন, হ্যাঁ, এই ছেলেটি আমি লিগে বিভিন্ন সময় আমি প্রায় কমেন্ট্রি করেছি, তখন আমি দেখেছি অনেকগুলো ম্যাচে আমি দেখেছি সেই যে সালাউদ্দিন ছেলেটার গতি আছে, ভ্যারিয়েশন আছে। জয়দা, সব থেকে বড় জিনিস আপনি লক্ষ্য করবেন, ইনসাইড ঢুকতে পারে, আউটসাইডে বেরোতে পারে। অর্থাৎ উইঙ্গারের জন্য যে গতিময় উইঙ্গার ইনসাইড থেকে আউটসাইডে স্ট্রোক করে যেতে পারে এবং যে মাইনাসটা করেছে তার ফল দেখুন, প্রথমে আউটসাইড করে লাইন দিয়ে গেছে, একটা ইনসাইড করে বাঁ পায়ে বলটা রেখেছে। যদিও সাহালের বুদ্ধিদীপ্ত ট্র্যাপ এবং ছোট্ট ফিনিশিংয়ের জন্যে অসাধারণ গোল। আমি বলবো টেকনিক্যালি যেটা সবথেকে আছে মোহনবাগান টিমের কোচেস বা যারা ছিলেন টেকনিক্যাল বডিতে, তারা যেটা করেছে সেটা হচ্ছে যে অভিষেক এবং দীপক টাংরি, এই দুজনকে শুরু থেকেই সেন্ট্রাল ব্লকার হিসেবে মাঝমাঠটা ব্লকিং করেছে। তুমি দেখবে যে সবসময় পাঁচটা
কিন্তু এদের এই দীপক টাংরি বা অভিষেক সূর্যবংশী ও এদের পারফরমেন্স কি আপ টু the mark ছিল? কেন মাঝখান থেকে একটা ফাঁকা হয়ে যাচ্ছিল দুটো স্টপারের মাঝখানে, এবং জেমিনেজ 3 থেকে 4টে গোল মিস করেছে। আজকে ম্যাচের রেজাল্ট কিন্তু অন্যরকমও হতে পারতো, জেমিনেজ হ্যাটট্রিকও করতে পারতো।
একদম একদম একদম
এই জায়গাটা মোহনবাগানের কি করা উচিত, মোহনবাগান কাকে নিয়ে আসা উচিত?
না না, আমি একদম সঠিক, মানে এই যে জায়গাটা জয়দা, আপনি বহুদিন ধরে এক্সপিরিয়েন্স মানুষ আছেন, আপনি চমৎকার প্রশ্ন করলেন।
আমি আপনাকে বলছি যে সত্যি কথা বলতে কি, মাঝ মাঠের প্রথম কেরল টিমের নোয়া থেকে শুরু করে সিমেন থেকে শুরু করে তারা প্রত্যেকটা আইএসএল এর খেলা ছেলে খেলিয়েছে। ওদেরকে শুরুতে যে আক্রমণটার সময় কিন্তু দীপক টাংরি এবং অভিষেককে রিজিট রেখে দেওয়াতে মাঝ মাঠের ডিফেন্স,
হ্যাঁ, প্রথম 20 মিনিট কিন্তু মানে কেরল ব্লাস্টার্স পরে দ্বিতীয়ার্ধে চমৎকার খেলেছে, কিন্তু প্রাথমিক ঝড় ঝাপটাটা করতে দেয়নি, তখন মাঝ মাঠটা জমাট ছিল, কিন্তু এরা আবার দুজনে সেকেন্ড হাফে কেঁপে যায়।
হ্যাঁ যেহেতু এক্স্যাক্টলি একদমই। তার কারণ সৌরভ বলে ছেলেটি স্টপারে নুনো রেজের সাথে কিন্তু অসাধারণ খেলেছে। আমি বলবো এই ছেলেটির চেহারা ফিগারটাও চমৎকার। এবং আমি আর একটি ছেলের কথা বারবার বলবো, সেটা হচ্ছে দিব্যেন্দু।
আমাদের দীপেন্দু বিশ্বাস, ওই
দিব্যেন্দু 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 অনেক ম্যাচিওর হয়ে গেছে আজকে। যারা আপনি দেখেছেন দু তিনটে বল কভার করে এসে কাভারিংয়ে এসে ভেতরের বল মাইনাসটাকে কি অসাধারণভাবে বাঁ পায়ে ট্যাকেল করে করেছে। আমনদীপও খেলেছে, ভালোই খেলেছে। কিন্তু সব থেকে আমি যেটা বলছি, প্ল্যানিংটা ছিল সেটা সেকেন্ড হাফে আপনি ঠিক বলেছেন, সেকেন্ড হাফে কিছুটা সময় কেরল যে চান্স মিস করেছে সেই চান্সগুলো যদি কনভার্ট করতো তাহলে ম্যাচের কথা কি হতো সেটা বলা যায় না। কিন্তু আমি তারপরেও বলবো দিনের শেষে মোহনবাগানের এই একঝাঁক তরুণ খেলোয়াড়ের সাথে আইএসএল এর দুজন খেলোয়াড় এবং ধীরাজের ভালো গোলকিপিং সব মিলিয়ে এই যে কম্বাইন যেটা হয়েছে তাতে এটা মোহনবাগানের জয়টা তাদের জন্য প্রাপ্য ছিল। এবং অবশ্যই আমি কৃতিত্ব দেবো। এই দেখুন মিস চান্সেস মিস তো খেলার একটা অঙ্গ, কিন্তু মোহনবাগানের পজিটিভ অ্যাপ্রোচ এবং লড়াইটা কিন্তু শেষ পর্যন্ত ছিল বলে আজকে তারা সেমিফাইনালে যেতে গেছে। এবং আমি অবশ্যই তার জন্য খেলোয়াড়, সাপোর্টিং স্টাফ এবং অবশ্যই টিম ম্যানেজমেন্টকে সাধুবাদ জানাবো, ধন্যবাদ জানাবো যে তারা ইউথ থেকে।
যাই হোক, সুপার কাপে এখনো বাংলার পতাকা মোহনবাগানের হাতেই রইল। আমরা একটা মোহামেডান স্পোর্টিং এর লজ্জাজনক হার দেখেছি, মানে চোখে দেখা যায় না সেই ম্যাচ। আর 3 দিনের প্র্যাকটিসে দীপেন্দু বিশ্বাস, মেহরাজ উদ্দিনের কিছু করাও ছিল না, প্লেয়ারগুলো বসেছিল পেমেন্ট না পেয়ে 2 সপ্তাহ। আর পাশাপাশি ইস্ট বেঙ্গল, অস্কার অনেক কিছু বলে গিয়েছিলেন IWL ফাইনালের দিন, অনেক কিছু বলে গিয়েছিলেন, দর্শকদের অনেক কিছু বলে গিয়েছিলেন সুপার কাপ জিতে ফিরবো। সেখানেও এই কেরল ব্লাস্টার্সের কাছে ইস্টবেঙ্গলকে হারতে হয়েছে এবং কেরল ব্লাস্টার্সকে কিন্তু ছিটকে দিল মোহনবাগান। বাংলার পতাকা এখন মোহনবাগানের হাতে। এই ব্যাপারটা কি বলবে?
একদম সঠিক কথা, একদম সঠিক কথা। এবং মোহনবাগান এবছর ভারতবর্ষের বুকে সারা বাংলার প্রতীক হিসেবে লিগ সিরিজ জিতেছে, আইএসএল কাপ জিতেছে এবং আশা করব তারা সুপার কাপেও কিন্তু তাদের এই দলের যে জয়ের ধারাবাহিকতা নিয়ে তারা চেষ্টা করবে অন্তত সুপার কাপে অ্যাটলিস্ট ফাইনালে পৌঁছলেও সেটা কিন্তু একটা বিরাট অ্যাচিভমেন্ট হবে।
আজকের পরে বলাই যেতে পারে বাংলার ফুটবল আর মোহনবাগান প্রায় সমার্থক হয়ে উঠেছে চলতি মরশুমে।
হ্যাঁ হ্যাঁ, তার কারণ আপনি ঠিকই বলেছেন, মোহামেডানকে মানে ছন্ন ভিন্ন মনে হয়েছে, তার কারণ ছিন্ন ভিন্ন মনে হয়েছে, তার কারণ হচ্ছে তাদের বিদেশি খেলোয়াড় অনেকে চলে গেছে, টিমটা কম্বাইন করতে পারেনি। তার সাথে সাথে ইস্টবেঙ্গলের জন্য কিন্তু একটা বার্তা ছিল যে এই সুপার কাপটা গত বছর তারা জিতেছিল।
ইস্টবেঙ্গলের কিছু সুযোগ ছিল, কিন্তু ইস্টবেঙ্গল চরম ব্যর্থ হয়েছে।
আমি যেটা বলছি যেটা হচ্ছে এই ইস্টবেঙ্গল টিমটার মধ্যে কিন্তু দলগত সংগতির অভাব ছিল, যেটা আজকের মোহনবাগান টিমের খেলোয়াড়রা দেখিয়েছে বলে আজকে তারা জয় তুলে নিল।
হ্যাঁ,
এবং অবশ্যই এই কৃতিত্ব সমস্ত খেলোয়াড়, কোচ, সাপোর্টিং স্টাফ, ম্যানেজমেন্টের জন্য কিন্তু অবশ্যই কৃতিত্ব তারা অধিকার করতেই পারে। এই জয় দলগত সংগতির জয় এবং বাংলার জয়। জয়দা,
অনেক ধন্যবাদ প্রশান্ত।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যালো।